যে একলা একলা মাখলাও হাইলাও, আমরা মধ্যে যে পানি দি পড়লো, এটা হইলো? হ্যাঁ?
এ, তেতুই হাইলে তো আওয়াজ করে, তোমার তো আওয়াজ হইতেছে না, আওয়াজ করো।
আওয়াজ করতো।
এই, আওয়াজ কর মুখ দা।
আজকা আয়া পড়ছি বন্দের মধ্যে হিরা হাইবার লাগিয়া। আমার সাথে আছে রনি ভাই। এই যে দেন ফুলাফান হাই রয়েছে অত্তর হিরা হেত। তো এমাদা দেখি রনি ভাই হিরা ফাটতাছে। তো আমরা কিন্তু করে ফিট ফাট হয়ে আয়া পড়ছি হিরার ভর্তা হাইবার লাগিয়া।
মরিচ, তেঁতুই, লবণ সব। চিল হবে নাকি?
চিল। এমাদা দেখি আলাউদ্দি ভাই আর নাইম হিরা লইয়া হাই রয়েছে। তো আলাউদ্দি ভাই আমারও ভালোবাসে একটা হিরা দিছে, আমি আতো লইয়া রইন্নারে লালচ দেখাইতাছি। রইন্নারে লালচ দেখাইতাম গিয়া আমার জিব্বার পানি বাইরে গেছে গা, পরে আতে হিরা লইয়া ফট কইরা হাই লাইতাছি। হঠাৎ কইরা এমাদা চায়া দি ফুলাফান বস্তা লইয়া টানাটানি, এই ফুলাফান দি বলে এই বস্তার হিরা দি হাইব ভর্তা কইরা। বাপরে বাপ, দেখতাছি নি অতলা হিরা কেমনে হাইব আমি নিজেও জানি না। হাইতো পারে, মেশিন কতলা দেখছইন নি, এনে মেশিনের কিন্তু অভাব নাই। তো আমরা সামনে যাইতাছি, আমি কলের আয়া পড়ছি, আয়া দি ফুলাফান দি বালা কইরা হিরা দি দক করে দইতাছে, সুন্দর কইরা দইয়া ওই ফট কইরা বইয়া গেছে গা হিরা চুলানির মধ্যে। এই যে দেখেন, আজকা বেদনা উঠছে, হিরার ভর্তা হাই সারবো ফুলাফান দি। এই যে দেখেন, হিরা দি বালা কইরা সুরাইতাছে, সাথে আলাউদ্দি ভাইও আছে। হিরার ভর্তা হাইবার লাগা ফুলাফান দিও করে হাত চালাই দিছে, সবডি ফুলাফান বইয়া গেছে গা কাজের মধ্যে, বইয়া ওই হিরা দি চুলাই লাইতাছে। তো আমি একটা হিরা লইছি, আর এই হিরাটা তিতা পড়ছে।
যে হিরাটা লই, এটা তিতা লাগে।
তোর কপাল তোর কপাল তিতা না, তোর মুখ।
বুঝলাম না, কপালটাই তিতা নাকি?
এমাদা চায়া দি অবি ভাই কি একটা ডলা ডলতাছে, তেঁতুল দিয়ে দেখছুন নি? এই ডলার দিকে আশেপাশে ফুলাফান্ডির যে কাম করতাছে, এই কাম, এই ফুলাফান্ডির জিব্বার পানি বাইরে গেছে গা।
আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই জিনিসটা দেখেন, এই যে দেখেন, এই জিনিসটা, এই জিনিসটা এখন কার কার জিব্বার পানি আইছে কমেন্ট করে জানান, তাড়াতাড়ি কমেন্ট করেন। এই যে দেখেন, এই যে এই বাইরে আছে না, এটা রেডি করছে, আর এই পাশে আশেপাশে যে যত ফ্লাওয়ার আছে সব জিব্বার পানি আছে না, আর কইতাম না ভাই এটা।
ভাই, আমি তো হাইতেছি অলরেডি।
এই যে দেখেন।
এই, সালাম আলাইকুম, কেউ ফারাটা দিন না।
তেঁতুলের একটা গুণ দেখেন, এই যে দেখেন, তেঁতুল যে মাখছে, কতক্ষণ পর পরে দেখছেন নি, এই যে দেখেন, এটা শুনতে দেন, এই যে দেখছেন, তেঁতুল মাহার রয়েছে, এইটা হইছে লক্ষণ, মানে মুখ দিবই, যে দেখছেন, এই যে আবার দিচ্ছে মুখ।
এই, অবি, এই তুমি যে একলা একলা মাখলাও, হাইলাও, আমরা মধ্যে যে পানি দি পড়লো, এটা হইলো? হ্যাঁ?
এ, তেঁতুল হাইলে তো আওয়াজ করে, তোমার তো আওয়াজ হইতেছে না, আওয়াজ করো।
আওয়াজ করতো।
এই, আওয়াজ কর মুখ দা। এদিকে, এদিকে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তো আমরার ভর্তাও রেডি হয়ে গেছে গা। তো এমদা দেখি ভর্তা লইয়া একটা দৌড়তাছে সামনের দিকে, আর এইটার পিছনে হগল তো যাইতাছে ভর্তা হাইবার লাগা, কারণ ভর্তা হাইবো এক জায়গার মধ্যে বইয়া। তো এখানের মধ্যে আইছে, আইয়া বইয়া ওই ফুলাফান্ডি শুরু করে দিছে। দেখেন আপনার মুখ একটার থেকে একটা চলতাছে বেশি স্পিডে, স্পিড বোটের মতো চলতাছে। কি একটা হেসা দিতেছে দেখেন, কি একটা ভর্তা, আহ, কি একটা মজা লাগতাছে রে ভাই, কেমনে বুঝামু, এত সুন্দর একটা ভর্তা। এই যে দেখেন ফুলাফান গোল কইরা বইয়া যে যেটা পারে এই দুই মুখ দিতেছে, ছোটটা বড়টা হগল তুই হাইলতাছে। দেখেন ফুলাফান্ডির মুখর ফাইল চায়া দেখেন কি একটা অবস্থা, কি একটা আওয়াজ করতেছে। তো যাই হোক, সবার সাথে ভালো লাগলো।
হিরার ভর্তা হাইয়া। তো সবাইরে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, দেখা হইব সবার সাথে আবার নতুন ভিডিওতে।